আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, বর্তমানে কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে আজকে আরও বেশি পরিমাণে বেড়েছে বলতে পারেন। প্রতিদিনই কিন্তু দিনারের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আটাশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা চৌত্রিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা বিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটাশি টাকা চৌত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা আটত্রিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চুয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে দিচ্ছে তিনশত আটাশি টাকা পনেরো পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা তিরিশ পয়সা। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ইউএই এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা সাতাশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চুয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার পাঁচশত একষট্টি পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার ছয়শত সতেরো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার ছয়শত ছয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার ছয়শত আটাশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।